হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, আমি হয়ে নিয়েছি রেডি, কারণ আমরা সবাই মিলে যাব ঘুরতে। আমার সাথে ছিল মা জেঠিমা। দেখো, মা জেঠিমাকে একটু দেখিয়ে নিলাম। দেখো, এই ছিল আমার মা, আর ওটা ছিল জেঠিমা। আমার মা বলছিল ফোনে কথা, আর আমার সাথে আমার হাজব্যান্ডও অবশ্যই ছিল, কিন্তু ভিডিওতে নেওয়া হয়নি। দেখো, বলতে বলতে আমরা চলে গেলাম মন্দিরে। দেখো, এটি একটি জগন্নাথেরই মন্দির ছিল বলতে পারো। সেখানে আমরা মন্দিরটাকে পুরো দর্শন করলাম, ঠাকুরকে প্রণাম করে নিলাম। এখানে ছিল অনেক ধরনের ঠাকুর, ছিল শিব ঠাকুর, ছিল জগন্নাথ ঠাকুর, আরও অনেক ঠাকুর। দেখো, আমার মন্দিরটাকে পুরোটা ভালো করে ঘুরে ঘুরে আর কি সব ঠাকুর দেখলাম। আমাদের খুব ভালো লাগলো। আমরা এখানে অবশ্য ফার্স্ট টাইমই এসেছিলাম সবাই। তারপরে দেখো, আরেকটা মন্দিরে চলে গেলাম বলতে বলতে। সেখানে সন্ধ্যা আরতি হচ্ছিলো, আমরা ঠিক ওই টাইমে পৌঁছেছিলাম, তো আমরা একটু সন্ধ্যা আরতি দেখে নিলাম। তারপরে আমরা চলে গেলাম আরেকটা মন্দিরে। সেখানে আমরা বাইরের থেকে দেখতে পেরেছি, কারণ সেখানে একটু গ্রিলটা আটকানো ছিল। এই যে যেখানে জগন্নাথ ছিল হয়তো। তারপরে দেখো, আমরা চলে গেছি একটু কালী মন্দিরে। এখানে আমরা একটু ধূপকাঠির প্রদীপ দিয়ে নিলাম ঠাকুরকে, আর সবাই আমার সাথে সাথে একটু সবাই দিয়ে দিল ধূপকাঠি প্রদীপ। তারপরে দেখো, আমরা আরেকটা মন্দিরে গেলাম, কিন্তু সেখানে আমাদের ভিডিও আর কি অ্যালাউ ছিল না। তারপর দিন ছিল মঙ্গলবার, আমি রান্না করেছিলাম শাক, আর রান্না করেছিলাম ডাল, টক ডাল, আর ছিল সয়াবিন, আর ছিল ঝিঙে আলু পোস্ত, আর ছিল ভাজা, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। দেখো, মা জেঠিমা খাচ্ছিল, তাই মা জেঠিমাকে একটু দেখিয়ে নিলাম। আর আমাদের ঘুরতে যাওয়ার কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন লাগছে তোমাদের।